যেখানে ক্রিকেটের আলোচনা চলে সেখানে মিস্টার 75-এর আলোচনা চলবে না, এটা তো হয় না। 75 নম্বর জার্সিটা একটা আবেগের নাম বাংলাদেশের। সাংবাদিকরা নিয়মিত মনে হয় গাঁজা সেবন করে, নাকি সাকিব বাধ্য করায় তাদেরকে গাঁজা সেবন করতে। ভিউ, হ্যাঁ অবশ্যই ভিউ, ভিউ একটা বড় ফ্যাক্ট। যেভাবেই হোক একটা ব্যক্তি ক্রিকেটে থাকুক বা না থাকুক, সেটা আমি হই কিংবা মিডিয়ার অন্য কেউ হোক, নিউজ তাকে নিয়ে করতেই হবে, সেটা খারাপ হোক বা ভালো হোক। আজকে বাংলাদেশের শীর্ষস্থানীয় একটা গণমাধ্যমে দেখলাম তারা স্পোর্টস নিয়ে অনেক নিউজ করে, প্রায় অনেক মানুষ, প্রায় 20 লাখ 40 লাখ মানুষ তাদের চ্যানেলে আছে। তারা একটা হেডলাইন দিয়েছে যে সাকিব এখন অতীত ও রিশাদ পরবর্তী তারা। ওই নিউজটা, প্রতিবেদনটা আমি যখন দেখলাম তখন এই কথা বলা হলো যে আইডলকে ছাড়িয়ে যাবেন তিনি, রিশাদ কখনো সাকিবকে ছাড়িয়ে যেতে পারবে না। এটা আমি বললাম, লিখে রাখুন। হয়তো কোনো কিছু এভাবে ডিরেক্টলি বলা উচিত না, পৃথিবীতে যে কোনো কিছুরই পরিবর্তন আসতে পারে, বিবর্তন আসতে পারে, কিন্তু কেন পারবে না এ কথাটা আমি একটু বলি। রিশাদ যে জায়গায় ব্যাট করে সেই জায়গাটা আসলে অ্যান্ড্রু রাসেল কিংবা আমরা যদি বলি ওয়েস্ট ইন্ডিজের কিছু ক্রিকেটার যারা লাস্টের দিকে ফিনিশিং হিসেবে কাজ করে, ফিনিশার দেয়, অস্ট্রেলিয়ার কেউ হতে পারে, এরকম অনেক প্লেয়ার আছে, উদাহরণ দিলে দেওয়া যায়। এক কথায় বলতে গেলে ডেথ ওভারগুলো আসলে রিশাদকে খেলতে হবে এবং সেখানে তিনি পাওয়ার হিটার ব্যাটসম্যানদের মতো হতে পারবেন, কিন্তু সাকিবের মতো জেনুইন অলরাউন্ডার না। হ্যাঁ, তিনি অলরাউন্ডার, তিনি বল হাতে বল করছেন, লেগ স্পিন, একই সঙ্গে তিনি ব্যাটও করছেন, দুর্দান্তভাবে ছক্কা মারতে পারেন, স্ট্রাইক রোটেট করে খেলতে পারেন, অনেক বেশি রানও করতে পারেন খুব কুইক মোমেন্টে। তবে সাকিব যে মিডল অর্ডারে ব্যাট করতো ওই অত সময় রিশাদের নাই, তিনি পাবেনও না। না থাকলে স্বাভাবিকভাবে অত রেটিংও তার হবে না। তিন ফরম্যাটে বিশ্বসেরা অলরাউন্ডার তো হওয়া সম্ভব না, এত পারফেক্ট অলরাউন্ডার রিশাদ হতে পারবে না। রিশাদ তার যেই রোলটা সেটা প্লে করলেই হবে।